আজকে আমাদের আলজুমিয়া হসপিটালে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে তিনটা মেয়ে বাবু হয়েছে। এতদিন শুধু ছেলে হচ্ছিল, আবার মেয়ে বাবু হচ্ছে। মেয়ে আসলে আল্লাহর রহমত, তো আমাদের সবারই বিশ্বাস করা উচিত। আমাদের হসপিটালের জন্য মেয়ে বাবু রহমত আমার মনে হয়। তো যাই হোক, আল্লাহর রহমতে তিনটা মেয়ে বাবুই কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম টুকটুকে তিনটা পরীর মতো বেবি হয়েছে মাশাআল্লাহ। এবং তিনটা বাবুই কিন্তু অনেক হেলদি, আল্লাহর রহমতে অনেক হেলদি বাবু হয়েছে। আমার ডান পাশে যে ভাইয়াটা আছে, ভাইয়াটা হচ্ছে ঢাকা থেকে এসেছে। ভাইয়া চার দিন ছিল না, পঞ্চম দিনে
আমরা হচ্ছে আজকে ষষ্ঠম দিন, পাঁচ দিন পর আজকে ষষ্ঠম দিন হয়েছে।
ষষ্ঠ দিনে। ভাইয়া কিন্তু, ভাইয়ার সামনে কতগুলো বাচ্চা এসে হয়ে চলে গেল, হ্যাঁ, কিন্তু ভাইয়া কিন্তু একটু মানসিকভাবে একটু কি বলবো, অন্যরা তো টেনশন করে হবে কি হবে না, বা মানসিকভাবে টেনশন করে তারা বিপর্যস্ত হয়ে পড়ে বা মা ভেঙে পড়ে, কিন্তু ভাইয়া কিন্তু একদমই ভেঙে পড়ে নাই। মানে ভাইয়া এবং আপু দুজনের একজনও না, দুজনই অনেক হেল্পফুল ছিল। এমনকি দুজনই বলছিল বারবার যে আমরা হওয়ার পরেই তারপরে যাবো, এবং সবসময় হাসি খুশি থাকতো। আসলে রুমে যাওয়ার পর আমি দেখলাম যে ভাইয়া সবসময় খেতে বলতেছে যে আপনি একটু খেয়ে নেন, মানে আসলে ওনাদের মাঝে আন্তরিকতার কোনো অভাব ছিল না। তো এত দূর থেকে যখন আসে তাদের প্রতি আসলে রেসপন্সিবিলিটি অনেক বেড়ে যায়। উনি ঢাকা থেকে আসছে, এতগুলো দিন অপেক্ষা করার পরে যে একটা সুস্থ বাবু আমরা ওনার হাতে তুলে দিতে পেরেছি, এই জন্য আসলে খুবই ভালো লেগেছে। এই কারণেই বলি যে আপনারা যদি চেষ্টা করেন, আমার বাবুর ওজন কিন্তু ভালো প্রত্যেকটা, এই বাবুর ওজন তিন কেজি পাঁচশো গ্রাম, এই বাবুর ওজন হচ্ছে তিন কেজি চারশো গ্রাম, আর এই বাবুর ওজন কত হয়েছে?
তিন কেজি।
তিন কেজি। তো প্রত্যেকটা বাবুই কিন্তু হেলদি বেবি এবং বিগ বেবি, বেশ বড় বেবি। তো এবং প্রত্যেকটা বাবুর মাই অনেক ধৈর্যশীল ছিল। আসলে ধৈর্য ছাড়া কখনোই নর্মাল ডেলিভারি সম্ভব না। প্রত্যেকটা মাকেই ধৈর্যশীল হতে হয় এবং প্রত্যেকটা পরিবারকেও ধৈর্য ধরতে হয়, আদারওয়াইজ কোনোভাবে সম্ভব না। আর ভাইয়া যে পরিমাণ সাপোর্টিভ ছিল, এইরকম সাপোর্টিভ হাজব্যান্ড আসলে খুব রেয়ার। উনি আপুকে অনেক সাপোর্ট করেছে। আর ভাইয়া যদি কিছু বলতে চান তাহলে বলেন।
হ্যাঁ, আমি আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলি। আমরা যখন ফার্স্ট অফ অল আসি এখানে, ম্যাম আমার ওয়াইফের কন্ডিশন দেখে ওনাকে ভর্তির জন্য পারমিশন দিয়ে দেন, এখানে আমরা ভর্তি হয়ে যাই। তো ভর্তির দিন প্রায় আপনার আমাদের হতে হতে প্রায় পাঁচ দিন কেটে যায়, ঠিক আছে।
ওকে ওকে।
তো অনেকে অনেক কথা বলছে যে আপনারা এখন কেন থাকতেছেন, বাসা চলে যান।
হুম
বাট আমার মোস্ট অফ অল প্রথম থেকে আমার ইচ্ছা ছিল, আমি যখন এসেছি অবশ্যই এখান থেকে আমার বেবি নিয়ে চলে যাব, কে কি বলবে আমার দেখার বিষয় না।
হুম।
তো আমার কথা হচ্ছে যে একটা মানুষ যে নর্মাল ডেলিভারি কতটা পারফেক্ট এটা আসলে বোঝা উচিত। কি জন্য একটা নর্মাল ডেলিভারি শুধু বাচ্চার জন্যই না, মায়ের জন্য অনেকটাই হেল্পফুল। কীভাবে একটা বেবি যখন হচ্ছে নর্মাল ডেলিভারি হয়, সে প্রপারভাবে একটা প্রপারলি একটা সময় নিয়ে সে যাত্রা করে চলে আসে আপনার যাচ্ছে। এই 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 সিস্টেমটা তো আসলে সম্ভব না। আপনি আপনার নর্মাল ডেলিভারি করলেন আর সিজার করলেন, সিজার তো দেখা যাচ্ছে আপনি ডেলিভারি এক সপ্তাহ বা দশ বিশ দিন আগেও আপনি নিয়ে আসতে পারতেছেন। এটা হচ্ছে হয় কি, দেখা যাচ্ছে বিশ দিন বেবি পাচ্ছেন, মার যে পেট কাটার যে অবস্থা, এক বছর দুই বছর পাঁচ বছর দশ বছর গেলেও সে সমাধানটা হবে না। বাট সবাইকে রেফার করি আপুর ব্যবহার এবং এইখানে যে পরিবেশ, এটা হচ্ছে ঢাকা শহর দূরের কথা, বাংলাদেশ কোথাও পাবেন না। মানে অ্যাজ এ ফ্যামিলি পরিবেশ। আমরা এখানে ছিলাম পাঁচ দিন যাবৎ, আমি আমি বুঝতে পারিনি যে আমি হসপিটাল আছি, যে হসপিটালে যে একটা পরিবেশ থাকে, যে দেখা যাচ্ছে অন্ধকার পরিবেশ, হ্যাঁ ওরকমভাবে কেউ সাপোর্টিভ থাকে না। আপু পর্যাপ্ত পরিমাণে সাপোর্টিভ। তা আমার রুমে তো প্রায় উনি দুই ঘন্টা পর পর আসতো, মানে এটা খুবই আমার ভালো লেগেছে। তো এখানে আমি কালকে একটা বিষয় আপনাকে আপনাকে খুলে দিই, কালকে আমার ওয়াইফের জন্য প্রায় ছয় ঘন্টা যাবত ওটিতে ছিলাম। আপু পুরো ছয় ঘন্টা যাবত আমাদের সাথে ছিলেন। এই আমার জানার মতে কোনো হসপিটাল এরকম ছয় ঘন্টা নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করে কিনা আমি দেখিনি, এই প্রথম দেখেছি। তো আমি সবার উপরকে একটাই কথা বলি, যদি নর্মাল ডেলিভারি চান, বাচ্চা ও মাকে সুস্থ রাখতে চান, অবশ্যই আলজুমিরে চলে আসুন এবং এখানে পাবেন প্রপার ট্রিটমেন্ট এবং বাসায় একটা অনুভূতি পেয়ে যাবেন। যেমন এখানে যে হসপিটাল যে রুমগুলো আছে এখানে ফুললি বাসা সিস্টেমের, এবং যদি কেউ চায় এখানে থাকা খাওয়ার ব্যবস্থাও আছে, এবং যদি কেউ রান্না করে খেতে চায় সে ব্যবস্থাও আছে। তো আমি একটাই বলবো, আপনারা হচ্ছে সিজারের দিকে না ঝুঁকে নর্মাল ডেলিভারির জন্য চলে আসুন, হ্যাঁ, এবং আলজুমিরের সাথে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন এবং নিজের বাচ্চা এবং মায়ের সুস্থতার জন্য অবশ্যই আলজুমিরে আসবেন।
হুম। হুম। আর ভাইয়া যেটা বলে নাই সেটা আমি বলে দেই, ভাইয়ারও অনেক ধৈর্য ছিল। প্রথম চার দিন কিন্তু ভাইয়ার রুমে আমি খুব বেশি গিয়েছি এমন না, কারণ তখন যে বাচ্চা, আমার কাছে মনে হয় প্রায়োরিটি লিস্ট আছে এখানে, হ্যাঁ, যাদের ব্যথা ওঠেনি, কোনো প্রোগ্রেস নেই, একদম ফার্স্টের দিকে, তাদের কাছে আসলে এতবার না গেলেও চলে। এটা কিন্তু ভাইয়া সুন্দর করে বুঝেছে এবং আমাকে একবারও ডাকেনি। আমি রাতে গিয়ে তাদের সাথে গল্প করে তারপরে চলে গিয়েছি। কিন্তু ওই মুহূর্তে যাদের থ্রি ফিঙ্গার হয়ে গেছে বা ফোর ফিঙ্গার হয়ে গেছে, আমার মনে হয় যে তাদেরকে বেশি টাইম দেওয়া উচিত। তো এইটাও বুঝতে হবে, এই মেন্টালিটিটাও ভাইয়ার ছিল। এটা ওনারা বুঝতে পেরেছে যে না, আমি তো এখন প্রায়োরিটি লিস্টে না, প্রায়োরিটি লিস্টে যারা আছে তাদেরকে সময় আমি আসলেই পর্যাপ্ত দিই। কাউকে দেখা যায় ওটিতে এক ঘন্টাতেই হয়ে যায়, কারো পাঁচ ঘন্টাও লাগে, কারো দুই ঘন্টাতেও হয়ে যায়, এক একজনের এক এক সময়। তো আমি চেষ্টা করি ওই শেষ সময়টা সর্বোচ্চ টাইম দেওয়ার এবং তাকে যতটুকু কাউন্সিলিং করা প্রয়োজন, এটা তো ভাইয়া জানেই এবং প্রত্যেকটা পেশেন্টই জানে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আসলে এই ব্লেম আমার মনে হয় কারোরই দেওয়ার কথা না যে আমি কাউকে কাউন্সিলিং করি না। এখানে আমার মনে হয় না যে, কারণ আমি আমি থাইল্যান্ডেও আমি এরকম কাউন্সিলিং পাই নাই। আমারও তো বেবি হয়েছে ওখানে, আমি কিন্তু এতটা কাউন্সিলিং পাই নাই। এখানে আমি যতটা চেষ্টা করি, কারণ আমার মনে হয় আমিও মা হয়েছি, তো আমাকে যদি ওই সময় এরকম করতো আমার মনে হয় আরও অনেক ভালো লাগতো। আমি কিন্তু সেটা চিন্তা করি সবাইকে হেল্প করার চেষ্টা করি। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আলজুমিরা হসপিটালের জন্য দোয়া করবেন, যাতে এইভাবে একটার পর একটা নর্মাল ডেলিভারি হয়, আর আমাদের দেশে যাতে সবাই মিলে আমরা এগিয়ে আসি যাতে নর্মাল ডেলিভারি হয়। প্রত্যেকটা ফ্যামিলি, প্রত্যেকটা সবাই সবাই হেল্প করলে অবশ্যই আল্লাহ রহমত করবে এবং নর্মাল ডেলিভারি হবে, সিজারের সংখ্যা কমে যাবে। দেখা যাবে যে ইন ফিউচারে প্রত্যেকটা মা অনেক বেশি সুস্থ থাকবে, বাচ্চা অনেক সুস্থ থাকবে। আমরা কিন্তু জানি না ফিউচারে কি হবে, কাজে নর্মাল ডেলিভারিটা হওয়া অনেক বেশি জরুরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।